ডিএইচএমএস ডক্টরস অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখা ও ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার উদ্যোগে ফ্রি হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার চোদ্দই ডিসেম্বর সকাল নয়টায় ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখা ও ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার আয়োজনে লাড়ূচোর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় চিকিৎসা সেবা প্রদান করেন ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম রোটা, ডক্টর আব্দুস সাত্তার ভুইয়া মহিউদ্দিন, ডক্টর মোহাম্মদ ফখরুল ইসলাম rota, doctor Abdul Saim Ansari, doctor Mohammad Khorshed Alam Fakir, doctor Mohammad Kaiser Ali, doctor Joydeb Chakraborty Jayanta, doctor Mohammad Suleman, doctor Mohammad Khairul Amin, doctor Mohammad Mohiuddin Majumdar Monir, doctor Mohammad Shahin সহ আরও চিকিৎসা সেবা প্রদান করেন ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখার ও ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার চিকিৎসকগণ। এতে সার্বিক পরিচালনায় ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ও লাড়ূচোর যুব ও সমাজ কল্যাণ সংগঠনের নেতৃবৃন্দরা।
আমরা এখানে এসে আসলে অভিভূত যে রুগীদের উপচে পড়া ভিড়, যে সাধারণ মানুষ চিকিৎসা সেবা থেকে অনেক বঞ্চিত মনে হয়, যার জন্য এই চিকিৎসা সেবা পাওয়ার জন্য তাদের এই আগ্রহ, হোমিওপ্যাথি চিকিৎসা সেবা নেওয়ার জন্য তাদের যথেষ্ট আগ্রহ আছে। এবং আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার সকল ডাক্তারবৃন্দ এখানে এসে ফ্রি চিকিৎসা দিচ্ছে। আমরা কুমিল্লা থেকে প্রায় পনেরো বিশ জন ডাক্তার এসেছি এখানে ফ্রি চিকিৎসা সেবা দেওয়ার জন্য।
ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া কর্তৃক যে আয়োজিত আমাদের আজকের সেই ফ্রি ক্যাম্প ফ্রি ক্যাম্প এই ফ্রি ক্যাম্পে কিন্তু বিশেষ করে কুমিল্লা হোমিও কলেজের অধ্যাপকবৃন্দ এখানে এসেছেন এবং আমাদের সম্মিলিত ডক্টর ফোরামের নেতৃবৃন্দ এখানে এসেছেন। কুমিল্লা জেলা থেকে আরও অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা ডিএইচএমএস ডক্টর অ্যাসোসিয়েশনের সকল ডাক্তারবৃন্দ এসেছেন এবং তাদের সহযোগিতায় আমরা সেই যে আমরা ফ্রি ক্যাম্পেইন আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় হলো, এটা ব্রাহ্মণপাড়া উপজেলা সিদলা ইউনিয়ন লাড়ূচো গ্রাম একটা প্রত্যন্ত অঞ্চল, যেখানে আমি জন্মগ্রহণ করেছি, যে প্রতিষ্ঠানে আমি লেখাপড়া করেছি, সেই প্রতিষ্ঠানের আঙ্গিনায় আজকের সেই আয়োজন। সেই আয়োজনে আমাদের যে এলাকার মুরব্বী, এলাকার লোক লোকবৃন্দ সকলেই সহযোগিতা ছিল। বিশেষ করে যুব সমাজ একটা সংগঠন যেখানে আছে, তারা সমাজ কল্যাণে কাজ করে। তারা দীর্ঘ আজকে একটি মাস যাবৎ সেই সেবাকে কিভাবে সে উন্নত মানের সেবা দেওয়া যায়, তারা বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
আমি আজকে দেখলাম এই স্কুলে, পাবলিক স্কুলে লেখাপড়ার শিক্ষা এই ছেলেরা আজকে কি করছে, বাহির থেকে পনেরো থেকে বিশ জন অভিজ্ঞ ডাক্তার আইনা কিছু নিরীহ লোকের চিকিৎসা করেছে। আমি খুবই খুশি হইলাম। ওই যে ডাকের কথা যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আচ্ছা প্রকাশ্য দেখলাম যে আমার ছেলেরা কি করলো।
যে লাড়ূচো গ্রামের লাড়ূচো যুব সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আমাদের ডিএইচএমএস ডক্টরস অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা শাখার সকল ডাক্তারবৃন্দ আমাদের এখানে উপস্থিত। এখানে আমাদের প্রায় চল্লিশ জন প্লাস ডাক্তার একসাথে সেবা দিচ্ছে এবং এখন পর্যন্ত আমাদের ছয়শো প্লাস রোগী অলরেডি সেবা নিতে সক্ষম। আমাদের প্রায় এক হাজার রোগী সেবা দেওয়ার টার্গেট। আমাদের যেই ডাক্তার অ্যাসোসিয়েশন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা যে এইরকম একটি আমাদেরকে আয়োজনের জন্য, সেবা দেওয়ার জন্য, এবং আমরা লাড়ূচো যুব সমাজ কল্যাণ সংগঠনের সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আমি ভবিষ্যতে এই আয়োজন কমিটির কাছে আমি প্রত্যাশা যেন ভিন্ন ব্যতিক্রম উদ্যোগ আশা করি। এবং আমরা যে এলাকায় হিসাব করতে গেলে লাড়ূচো যুব সমাজ কল্যাণ সংগঠন এই আয়োজনটা ব্যতিক্রম এই জন্য নিছি যে আমাদের এলাকাতে অ্যালোপ্যাথিক অনেক মেডিকেল ক্যাম্প হয়, হোমিওপ্যাথিক ডাক্তারটা কমই হয়। তো হোমিওপ্যাথিক আসলে আমরা অবহেলা করি, হয়তো হোমিওপ্যাথিক ডাক্তারটাকে আমরা ওইরকমভাবে নেই না। তা আমরা চাচ্ছি সমাজে এই সেবাটাও ভালোভাবে হোক।